হ্যালো বন্ধুরা, চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ছিল সোমবার, সকালটা খুব সুন্দর লাগে। তো আমি সকাল প্রায় নটার মধ্যে পৌঁছে গেছি আমাদের রঙ্কিনীতলা গ্রাম্য দেবতা। এখানে একদিকে মা রঙ্কিনীর অবস্থান আর একদিকে বাবা মহাদেব। আর ওই যে জোড় গাছটা দেখছো, ওইখানে আমাদের যখন ওই ষষ্ঠীর পুজো হয় তখন সেখানে মহিলারা মারা সবাই ষষ্ঠী মা ষষ্ঠীর পূজা করে। এই যে পৌঁছে গেছে দেখো সবাই কত বসে আছে এখানে পূজা। আর এখনও পর্যন্ত বৃষ্টিটা শুরু হয়নি, তো সকাল থেকে ঝমঝম বৃষ্টি হচ্ছিলো। তো আমি ভাবলাম এই সময় একটু বৃষ্টিটা কম, আমি চলে যাই পূজাটা দিয়ে আসি। আর এইদিকে দেখো মা রঙ্কিনীকে কী সুন্দর সাজানো আছে ফুল দিয়ে। অনেকে সকালবেলা নিজেরা আজকে ঠাকুরের পায়ে ফুল দিয়ে চলে যায়। আর উপরে দেখো ঝড় বৃষ্টি নেমে এলো বলে। আর দেখো কি সুন্দর সবুজের গাছগুলো আজ বর্ষাকালে খুব সুন্দর কিন্তু লাগছে। আর তো আমি ভাবলাম যে তোমাদেরকে ভিডিওটা শেয়ার করি। আমি প্রতি সোমবার এখানে পূজা দিতে আসি, তা কোনো সময় ভিডিও করতে ভিডিওটা করা হয়নি। সব পূজা করার সময় তো ভিডিও করাটা ঠিক হয় না। তো আজকে ভাবলাম আমার পূজা হয়ে গেছে, তো তোমাদেরকে আমি জায়গাটা কিন্তু দেখাচ্ছি। আমি আগে পূজাটা করে নিয়েছি, তারপর ভিডিওটা আমি করছি। তো এই দেখো সবাই কত ভিড় হয়েছে। এখন বর্ষাকাল অতটা ভিড় হয়নি, যেহেতু সোমবার তাই সবাই এসছে। আর এই যে দেখছো এই যে আগে সানটা, এই সানগুলো কিন্তু আগে ছিল না, তো আগে এখন মানে করে দিয়েছে আর কি। প্রচণ্ড কাদা হয়, সেই মানে মানে পা হাঁটু পর্যন্ত কাদা হতো আগে। এখন এই যে দেখো একটু সান দিয়ে তৈরি করে যাতে মানুষজন একটু ভালো করে শান্তিতে পূজা দিয়ে বসতে পারে। আগে তো পিছলি টিছলি যেত, বড় কষ্ট হতো।
প্রদীপটা ঠান্ডাই প্রদীপটা ঠান্ডা।
তো এইদিকে দেখো বাবা মহাদেব বসে আছে। যেহেতু এখনও বামুন ঠাকুর আসে না, সবাই শিব বাবার মাথায় নিজে নিজে পূজা করছে, ধূপ দিচ্ছে। এই যে দেখো চান জল চলে যাচ্ছে এখানে জলাধারাতে। এই যে জলাধারাটা দেখছো, এটাও কিন্তু নতুন করেছে আজ দু পাঁচ বছর। এর আগে তো এগুলো কিছুই ছিল না, মানে কাদায় ভর্তি হতো, মানুষের কি কষ্ট কি কষ্ট। তবু সবাই আমাদের মানে এটা তো জাগ্রত দেবতা, তো যা চাইবে মনের ইচ্ছা সব কিন্তু পূরণ হয়। তো তোমরা যদি আমাদের এখানে আসো অবশ্যই একবার মা রঙ্কিনীর একবার দর্শন করতে অবশ্যই আসবে।
ও ঘুটি টুটি কিছু না, ঘুটি জ্বালিয়ে পরে ঘুটিতে জল দিবে।
এই দেখো সবাই ধূপ দিচ্ছে সকালবেলায়।
হলো
সকালবেলা এখানে এলে একটা শান্তি এত পা মনে হয় না ঘর যায়। তো এখানে আমি বসে থেকে খানিকক্ষণ এখানে সবাই দেখো ঠাকুর প্রণাম করছে। তো এখনও বামুন ঠাকুর আসে না।
পারলে না জ্বালাতে, এই ঘুটির ভিতর জ্বালাই পরে ঘুটির ভিতরে ফট করে ঢুকাই যদি জ্বলবে কি
তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই হর হর মহাদেব কমেন্টে লেখো। হ্যাঁ, শ্রাবণ মাস প্রায় চলে এলো। তো দেখো সবাই আমাদের শিব মন্দিরটা তোমাদের দেখালাম। তো কেমন লাগছে ভিডিওটা অবশ্যই বলবে। আর বেলপাতাগুলো দেখো বাবার মাথায় আছে, কি সুন্দর লাগছে, দারুণ অপূর্ব সুন্দর।
না। আজ আজ আপনার লোক জ্বলবে।
মানে এরকম দৃশ্য দেখলে মনে হয় না চোখ জুড়িয়ে যায়, বলো তোমরা কি বলো?
আজ ধূপগুলো এমনি রাখি দিয়ে চলে যান বাবার নাম।
তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর কমেন্টে সবাই হর হর মহাদেব বলো। ঠিক আছে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।